আর জি কর ঘটনার পর থেকেই রাজ্য জুড়ে junior চিকিৎসক ও পিজিটিরা তাদের পরিষেবা বন্ধ রেখেছেন, যার কারণে রোগী পরিষেবা পেতে বিভিন্ন সরকারি হাসপাতাল এবং মেডিকেল কলেজগুলিতে রোগীদের ভোগান্তির শিকার হতে হচ্ছে। আর তাই চিকিৎসা পরিষেবা দিতে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজের স্টুডেন্টদের পক্ষ থেকে অভয়া ক্লিনিক খোলা হয়েছে। সেই রকমই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের junior চিকিৎসক এবং পিজিটিদের পক্ষ থেকে মেডিকেল কলেজ সংলগ্ন কাবাখালী বাজারে রবিবার অভয়া ক্লিনিকের ব্যবস্থা করা হয়। এখানে এলাকার সাধারণ মানুষ যেমন চিকিৎসা পরিষেবা নিতে পেরেছেন, তেমনি ওষুধও বিনামূল্যে দেওয়া হচ্ছে। তবে junior চিকিৎসকেরা জানিয়েছেন, যতদিন পর্যন্ত আর জি কর ঘটনার সঠিক বিচার না হবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে।
অভয়া ক্লিনিক করার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমরা যে আরজিকরের ঘটনা নিয়ে প্রতিবাদ জানাচ্ছি এবং গোটা পশ্চিমবঙ্গ, ভারত জুড়ে তথা আন্তর্জাতিক স্তরে এই প্রতিবাদ জানানো হচ্ছে, তারই একটা পার্ট হিসেবে অভয়া ক্লিনিক করা। অভয়া ক্লিনিক করার এটাই উদ্দেশ্য যে জেনারেল পপুলেশনকে আরও বেশি করে জানানো যে ঘটনাটা কী, এবং ঘটনার পরিপ্রেক্ষিতে এটাও বোঝানো যে আমরা junior ডাক্তাররা যারা আছি, যারা প্রতিবাদ করছি, junior এবং সিনিয়র ডাক্তাররা, তারা যেমন প্রতিবাদ স্বরূপ একটা পার্ট আমরা করেছি যে আমরা সিজ ওয়ার্ক করব, তার পাশাপাশি আমাদের তো পেশেন্টের কথাও ভাবতে হবে, আমাদেরকে মানবিক হতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে অভয়া ক্লিনিকের চিন্তাভাবনা সবার মাথায় এসছে এবং সেই হিসেবে দাঁড়িয়ে আমরা যতটা পারছি মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া।
উল্লেখ্য, উত্তরবঙ্গে শুধু shiliguri নয়, সাধারণ মানুষের চিকিৎসার জন্য রাজ্যের অন্যান্য জেলাগুলিতেও চালু করা হয়েছে অভয়া ক্লিনিক। পাশাপাশি এখান থেকে দেওয়া হচ্ছে বিনামূল্যে ওষুধও। shiliguri থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.